বছর আগে এই দুনিয়ার জমিনে আমার মাওলা এই মানুষগুলো সৃষ্টি করে পাঠাইলেন তার দাসত্ব আনুগত্য করার জন্য। এ বাবাজি, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কি করলেন? এই মানুষগুলো সৃষ্টি করে পাঠাইলেন তার ইবাদত বন্দেগী করার জন্য। এই মানুষগুলো আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত বন্দেগী বাদ দিয়া বাপ দাদার ধর্ম, লাত মানাত উজ্জা, সরস্বতী, আফরোজতি, কেউ বা করছে কালীর পূজা, কেউ বা করছে মাছের পূজা, কেউ বা করছে গাছের পূজা, কেউ বা করছে পানির পূজা। এ বাবাজি, এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলো সৃষ্টি করে পাঠাইলেন তার ইবাদত বন্দেগী করার জন্য। বাবাজি, কিন্তু মানুষগুলো তা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা বাদ দিয়া আল্লাহ।